এবছর আরাফাতের রোজা কবে রাখতে হবে আরাফাতের রোজা রাখার ফজিলত কী এবছর আমরা আরাফাতের রোজা রাখবো ষোলোই জুন রবিবার অর্থাৎ পনেরোই জুন শনিবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে ষোলোই জুন রবিবার আরাফাতের রোজা রাখলে ইনশাআল্লাহ বিদিন আশা করো যে আরজা আরাফাতের রোজার মর্যাদা বা ফজিলত আমরা লাভ করবো নবিক্রিম সাল্লাহ সাল্লাম বলেছেন সিওম আরফা আহত আল্লাহ রসানী কবলা বাদা অর্থাৎ আরফাদ্দীন রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে বিনিময় আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত খুবই ফজিলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুনা আল্লাহ তালা মাফ করবেন এবং কবিরা গুণাগুলো থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাপ চাইতে হবে আর সৈরা গুনা আল্লাহ তালা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন ঈশালা অতএব রোজা প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আরাফাতের রোজা আমরা নয় তারিখ হজের নয় তারিখেই রাখবো নাকি হাজিরা যেদিন আরাফাতে অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের আট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যে দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও নবিসের ভাষায় আরাফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বোধন করে বলেছেন কিন্তু আসলে ইয়মোত্তর বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়ম আরফা বলা হয় নয় তারিখে ইয়মন নাহার বলা হয় দশ তারিখে ইয়মন নাহর বলতে কিন্তু সাধারণত হাজি হাজি সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট তারিখকে বোঝানো হয় হাজির সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরি ইয়মন তরবিয়া বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একইভাবে ইয়মন নাহর বলতে দশ তারিখকে বুঝি ভাবে ইয়মন আরফা বলতে নয় তারিখকে বুঝবো তো এর বিপরীতে যে মতটি আছে যে হাজির সাহেবদের সাথে আরফাতে অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেটা নামকরণ করা হয়েছে ওটা দিয়ে নয় তারিখ না বলে তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকাহ্যাক একরামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীব সম্ভাবনা দুইটারই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিলহজের প্রথম নয় দিনই নফলতা রাখার কথা বলা হয়েছে অতএব আমাদের সে আমলটা করি তাহলে তো আর বিতর্ক বা সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটি আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলোর রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসাবে আমরা জিলহজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবো ইনশাআল্লাহ তাহলে আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরও ভালো আরও প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় রোজা রাখাটা মোস্তাহাব খুব শীঘ্রই হজের মূল কার্যক্রম শুরু হচ্ছে হজের দিনগুলোতে হাজির সাহেবদের করণীয়গুলো এক নজর একটু বলবেন আট তারিখে কিংবা সাত তারিখ সন্ধ্যায় মক্কা থেকে এহরামের কাপড় পরে এহরামের কাপড় পরার আগে যথারীতি গোসল করে ফ্রেশ হয়ে এহরামের কাপড় পরে আমরা বাসে চলে মিনা চলে যাব এখন সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচ শত নামাজ জামাতের সাথে আমরা মিনার তাবুতে পড়বো আদায় করব এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করবো আরাফাতের প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করব এর বারে বিশেষ কোনো আমল সেখানে নেই এবং আহ আট তারিখ রাতে কোনো কোনো এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে

আমরা দোয়া এবং মুনাজাতে মশগুল থাকব খুতবা শুনতে পারলে খুতবা শ্রবণ করব জোর পরে খুতবা এরপর আমরা দোয়া মশগুল থাকব সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যার পর আমরা মুজদালিফায় চলে যাব মাগরিব নামাজ না পড়ে মুজদালিফায় গিয়ে মাগরিব এসে একসাথে পড়ব পরে মুজদালিফা আমরা রাত্রি যাপন করব ইনশাআল্লাহ তাআলা এবং মুজদালিফা রাত্রি যাপন করে ঈদের দিন সকালে অর্থাৎ দশ তারিখ পরে আমরা চলে যাব মিনার উদ্দেশ্যে মিনা বলতে জামালাতের উদ্দেশ্যে জামালাতে গিয়ে বড় জমরায় পাথর মেরে তারপর আমরা কোরবানি করবো কোরবানি করে মাথার চুল আমরা চাষতে পারবো চাষবো চাষার পর আমরা এখন কাপড় খুলে ফেলতে পারবো এই পুরো সময় আমাদের তালবিয়া চলবে যেমন রাতে কথা বলা পর্যন্ত লোক লোকেরা চলতে থাকবে সেই সাথে ত্যাগ করে তার শীত নয় তারিখে সকাল থেকে চলতে থাকবে আমরা এরপর আমরা হজের যে তফ আছে মকা এসে সেই তফ করবো আসলে যদি ক্লান্তি অনুভব হয় নিজের হোটেলে বা অন্য কোথাও অবস্থান করি আর এই তফটা একদিন বা দুদিন পরেও করি কোনো অসুবিধা নেই হজর অফ এটা এরাম রত অবস্থা করা জরুরি না যদি আপনার কোরবানি হয়ে থাকে তাহলে এরাম কাপড় আপনি খুলে ফেলতে পারেন চুল চাষার পর এরপর আপনি হজর অফ করলেন সাই করলেন আপনার হজের মূল কার্যক্রমগুলো সম্পাদন করলো পাশাপাশি দশ ঈদের দিন রাতে এবং এগারোতম দিবসের দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং এই তিন রাত বা বারোতম এগারোতম রাতেও অবস্থান করে আপনি দশতম রাত অবস্থান করবেন করে বারোতম দিবসে অর্থাৎ বারো তারিখে আপনি আহ মিনা থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন তারপরে আজকে বারোতম দিবস আপনি থাকেন আহ বারো তারিখে থাকেন হালা রাতে মিনাতে তাহলে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আহ আপনি দুপুর পরে আপনি বাথরুম মারবেন জগড়াতে দুপুর পরে বাথরুম মেরে তারপরে মক্কায় চলে আসবেন এগুলো টোটাল হজের দিনগুলো কার্যক্রম চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে আর যদি বারো তারিখে কেউ থাকেন রাতে সেখানে তাহলে তেরো তারিখে পাথর করে তাকে মক্কায় আসতে হবে রুফসানাতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাবো পবিত্র ও নিয়ে অস্প্রশ্রয় বলছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা বল রুফসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামী নিষিদ্ধ

আহ ওয়াসফাসাকে প্রশ্রয় দেওয়া যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামে সেটা আমাদের মাথায় রাখতে হবে একটি মন্দিতে ইসলামেশ আপনার আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদ ভাব আসছে যে ওজু থাকলো কি গেলো তো এই খুদ ভাবের কারণে আসলে অজু ভঙ্গ হবে না আহ বরং ওজু আছে সেটি ধরা হবে আপনার খুদ খুতে ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টাক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি আপনার পেশা হয়নি অশ্বসা শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অশ্বসা আসলো এই অশ্বসা আসছে যে এই এটা যদি চূড়ান্ত ভাবে প্রমাণিত না হয় পরশ্বসা হয় আপনি দেখেন তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উজু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহের কারণে বলা যাবে না এই নিশ্চিত বা উজু ভঙ্গ হয়েছে তিনি নিশ্চিত জানেন এর মধ্যে উজু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল উজু ভঙ্গ হওয়াটা উজু চূড়ান্ত হবে এই জন্য কে আসলে খুব একটা আমল নেওয়ার সুযোগ নেই আপনি রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়া গ্রুপে সেখানে ওয়াসওয়াসার রোকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রোকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় আপনি ওয়াসওয়াসা থেকে রক্ষা পাবেন সে সাথে আপনি কোনো সাইকিয়াটিস্টও দেখাতে পারেন কাজে আশাফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া কিন্তু জায়গাটি একেবারে ঘরে বাড়ান্দার কাছে আমার করণীয় প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আর একটা কবর দেওয়া আরো অন্য কবর দেওয়া সেটা জায়েজ না শুধু বরং উত্তম কারণ আহ কবরস্থান হওয়া উচিত সবার জন্য উন্মুক্ত বিশেষ করে পারিবারিক কবরস্থানের যে ধারণা আমাদের সমাজে রয়েছে এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে সেটি হলে আমাদের এখান থেকে সরে আসতে হবে এবং এটি উচিত হবে না যে আমাদের পরিবারের কবরস্থান এটি আমরা চারজন মানুষ এখানে শুধু হবো বা অমুক ব্যক্তির খবর এখানে কেউ সাদা থাকবে না রিক্রুটমেন্ট করা উচিত নয় নবী করিম সাল্লাহ সাল্লামের কবর আমি আলাহাম তাদের কথা ভিন্ন সাধারণত এইভাবে নিজেদের কবরকে আলাদা করা জন মানুষের কবরস্থান থেকে এটা অহংকার বশত সাধারণত হয়ে থাকে এটা অনুচিত কাজ আর এমনিতে যেটা আপনি বললেন যে আপনার বাপের দাদার কবর আছে সেখানে আপনার বাবাও উৎসাহিত হতে চান যদি সেরকম হয় তো অবশ্যই সেটি চাই যা করতে পারেন আর আপনার ঘরের বারান্দার কাছাকাছি হওয়ার কারণে আপনি হয়তো অস্বস্তিতে ভোগ করছেন ভুগছেন যে আপনার ক্ষতি হতে পারে কিনা এটা একেবারেই আমাদের ধারণা মাত্র এটা ক্ষতির কারণ নেই কবরস্থান পাশে থাকলে মানুষ মরে যায় না বা হয় না বরং আপনি নিয়মিত আপনার বাবার কবর জেয়াদ করতে পারবেন বাবার কবর সালাম পেশ করতে পারবেন এটা আপনার জন্য সৌভাগ্যের বিষয় বিধায় এ ব্যাপারে আপনার হেজিটেশনটা দূর করে ফেলা উচিত অপুর আসল আপনারা লিখেছেন একজন নিয়ত করলো প্রতিদিন কিছু হলেও দান করবে কিন্তু সময়ের অভাবে প্রতিদিন দান করতে পারছে না এখন সে যদি সপ্তাহান্তে পক্ষান্তে কক্ষান্তে কিংবা মাসিক হিসেবে প্রতিদিন দানের মান সম্পদ বা অর্থ কোনখানায় কিংবা কোন ট্রাস্টে দান করে এদিকে তার নিয়ত ফলপ্রসূ হবে আহ প্রথমত প্রতিদিন দান করার যিনি নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তার নিয়তটা রক্ষা করলে ভালো যদি করতে না পারেন কারণ তিনি গুণাকার হবেন না কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুণাকার হয় না বিষ করে কারণে যখন আপনি এটা পারলেন না এর কারণে আপনার কোনো গুণ হবে না অতএব আপনি সপ্তাহ শেষে বা পনেরো দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও যায় সবই কোনো অসুবিধা নেই আশ্রম ফাউন্ডেশন উন্নয়ন সাথে সাথে